আজকে আমরা করব ওয়ার্ল্ডে থেকে ওয়ার্ল্ডে মেসেজ দিমু, তারপর যারা আসবে তাদেরকে বলবো যে আমাকে কাস্টমে হারাতে পারলে একটা করে উইকলি। দেখা যাক ওরা আমাকে হারাতে পেরে মানে পারে নাকি, হারাতে পারলে একটা করে উইকলি। দেখা যাক ওয়ার্ল্ডে মেসেজ দেই, দেখি ওরা কি বলে। ওয়ার্ল্ডে চলো।
সো গাইজ, তারপরে কিন্তু আমরা ওয়ার্ল্ডে থেকে ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিই। তারপরে একজন আসে, অনেকজনই আসে, কিন্তু কেউ কথা বলতে চায় না, কথা বলে না, তার জন্য আমি কিক করে দিই, কারণ আমাদের কাস্টম খেলতে হবে, তো একজনকে ওয়ার্ল্ডেতে ধরে এনে তো কাস্টম খেলতে হবে। তারপরে এই যে এক ভাই আসে, তাকে বলছি অনেক মানে কিছুক্ষণ বলার পরে উনি রাজি হয়েছে যে মাইক অন করো, একটা কাস্টম খেলতে পারো আমার সাথে, একটা কাস্টম খেলো, কাস্টমে জিততে পারলে একটা উইকলি মেম্বারশিপ তোমার জন্য। তো তারপর অনেকক্ষণ কোয়ার পরে ওই রাজি হয়েছে, ভাই আমি খেলবো তোমার সাথে, যদি জিততে পারি তাহলে আমাকে মান্থলি তুমি সত্যি সত্যি আমাকে উইকলিটা দিতে হবে। আমি বলি, ঠিক আছে ভাই, আমি মিথ্যা কথা বলি না, তোমাকে আমি তুমি যদি জিততে পারো, তুমি যদি 7 রাউন্ড নিতে পারো তাহলে তোমাকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়া হবে সত্যি সত্যি। তারপর সে বললো যে ভাই তাহলে তুই ঠিক আছে, তুমি কাস্টম খোলো, আমি খেলবো। তারপর আমরা আর কী করবো, আমরা কাস্টম খুললাম, যে কাস্টম খোলার জন্য আর কি রেডি হয়েছি যে তুমি আমার কাছ থেকে রাউন্ড তুমি জিততে পারলে তোমার জন্য একটা কাজ উইকলি। তারপর আমরা কাস্টম খুললাম যে অনলি হেডশটের, ওরা বলছি যে অনলি হেডশটের কাস্টম হবে, ভাই ঠিক আছে। তো তারপর আমরা অনলি হেডশটের কাস্টম দিছি, 7 রাউন্ড দিছি, তারপরে আনলিমিটেড দিয়ে আমরা কাস্টমটা আর কি ওপেন করছি। তারপরে তারা ওই নিয়ে মাইকে বলে দিছি যে ভাই সব ক্যারেক্টার ট্যারেক্টার নেও, যে সব কিছু ঠিক করো, আমরা কিন্তু ম্যাচটা এখন স্টার্ট দিব। তারপর বলতে পারবো না যে নেট খারাপ, ক্যারেক্টার আছে না এটা ওইটা। তারপরে সে সব বললো যে ভাই সব কিছুই ঠিক আছে, তুমি স্টার্ট দাও। তারপর আমরা ওদিক ওদিক না তাকিয়ে ডাইরেক্ট স্টার্টটা ম্যাচ স্টার্ট করে দিই। তারপরে ওই স্টার্ট করার পরে মানে ফার্স্ট রাউন্ডে আমরা নিয়ে নিই কি ডেজার্ট ইগল। আমার তো মানে মাথা দিচ্ছে, মানে ফার্স্ট রাউন্ডে আমরা নিয়ে নিই ডেজার্ট ইগল, যে আমরা লাকা গেমার সাজবো বা এর সাথে আমরা ডেজার্ট ইগল দিয়ে আজকে আমরা 7-7টা রাউন্ড খেলবো, এই উদ্দেশ্যে আমরা ডেজার্ট ইগল নিয়ে নিই। তারপরে ডেজার্ট ইগল নেওয়ার পরে আমরা একটা ওয়ান ট্যাপের আশা করতেছি, আমরা মনে মনে একটা ওয়ান ট্যাপের আশা করতেছি যে ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান ট্যাপ দিতেই হবে, অবশ্যই অবশ্যই একটা ওয়ান ট্যাপ দিতে হবে। তারপর আমরা সামনে যাইতে যাইতে তারপর দেখলাম ওই না বাইর হয় না, আছে আসতেছে। তারপর আমরা একটা ওয়ান ট্যাপের পজিশন খুঁজতেছিলাম, ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান ট্যাপ যে দিমু, একটা ওয়ান ট্যাপের পজিশন খুঁজতেছিলাম। ভাইয়া কিন্তু ভালো মুভমেন্ট দেখাইতেছিল, আমার মুভমেন্ট তেমন ভালো না।
এই ভাইয়ারে প্রথম রাউন্ডে এই যে একটা ওয়ান টেপ দিয়ে দিলাম ভাই, মারাত্মক একটা ওপি একটা ডেজার্ট ইগলের একটা ওয়ান টেপ ছিল। এই ওয়ান টেপটা মানে মিস করাই যাবে না, দেখছি কি ওয়ান টেপ ভাই, একদম 209 খেয়েছে। তারপর আমরা সাউন্ডটা একটু কমাই দিই, মানে ভয়েসটা শোনা যাইতেছিল না তো, তারপর ভয়েসই কাউন্ট হয় নাই যে পর। তারপর আমরা সাউন্ডটা কমে মানে আবার দ্বিতীয় রাউন্ডে আমরা ডেজার্ট ইগলই থাকে আমাদের, যে আমরা অন্য কোনো গান নেবো না, আমরা ডেজার্ট ইগল দিয়েই খেলবো। ডেজার্ট ইগল দিয়ে আমরা ম্যাচটা 7টা রাউন্ড ডেজার্ট ইগলের হেডশট দিব, আর 7 রাউন্ডে আমরা ডেজার্ট ইগল দিয়ে বুইয়াটা আনবো।
ডেজার্ট ইগল
এই আশায় আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাই যে ভাইয়ার আর একটা ওয়ান ট্যাপ দেওয়া যায় নাকি। এই তো ভাইয়াটা আমরা আর একটা ওয়ান ট্যাপ দেওয়ার জন্য এই আর একটুর জন্য লাগে নাই, কি মানে ইয়াম ধরেই না, আর একটুর জন্য মানে ওয়ান ট্যাপ লাগতে গিয়েও লাগে না। আমার মোবাইলটা হালকা হালকা ল্যাগ দেয় তো, তাই মানে গ্লোয়ালের জন্য আর ওই যেই গ্লোয়ালের জন্য ল্যাগ দেয়। দেখো কি হেডশটগুলো আমার মিস হইতেছিল, আমার ইজি ইজি হেডশটগুলো মিস হইতেছিল। এই যে একটা হেডশট, মানে ড্রাগ করলে আমার যে জায়গায় হেডশট লাগে এই জায়গায় হেডশট লাগেই না। এই যে ড্রাগ হয়েছে কিন্তু হেডশট লাগে নাই। তারপর আমরা চেষ্টা থামাই নাই, এই যে আবার একটা ওয়ান টেপ দিয়ে দিছি তারে আবার 209-এর একটা ওয়ান টেপ দিয়ে দিছি ডেজার্ট ইগল দিয়ে।
পরে কিন্তু আবার দ্বিতীয় রাউন্ডে আরেকটা ওয়ান টেপ দিয়ে দিছি ডেজার্ট ইগল দিয়ে।
ভাইয়ার আশা ছিল যে আমাদের সাথে ম্যাচটা খেলে সে জিতে একটা উইকলি মেম্বারশিপ নেবে, তার জন্য আর কি কি আর করার।
নিতে পারে, কেউ যদি জিততে পারে তাকে ওর মান্থলি একটা মানে সত্যি সত্যি একটা উইকলি গিভওয়ে করা হবে।
সে রাউন্ড এক কয় রাউন্ড নিয়েছিল মানে দেখেন আপনারা।
দেখা যাক
আমরা কিন্তু আবারও ডেজার্ট ইগলটাই আমাদের থাকে, আমরা কিন্তু এই আমাদের আশায় থাকে আমরা ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান টেপ দিব।
আমরা এভাবেই মানে ওয়ার্ল্ড চ্যাটের থেকে মানে প্লেয়ারদের কাস্টমে এনে যদি জিততে পারে তাহলে তাকে উইকলি মেম্বারশিপ দেওয়া হবে।
ওয়ান টেপ ছাড়া আমরা আর কি হেডশট ছাড়া আমরা আর কি ওরে কাউন্টই হবে না, অনেক হেডশট কাউন্ট ছাড়া হবে না আর কি, বডি ড্যামেজ কাউন্ট হবে না যেহেতু হেডশটের কাস্টম। তাই আমরা ডেজার্ট ইগলটাই আর কি বেছে নিছি যে ডেজার্ট ইগল দিয়ে খেলবো ওর সাথে। তারপর আমরা ডেজার্ট ইগল দিয়ে আরেকটা ওয়ান টেপের জন্য ট্রাই করি যে ও একটা ওয়ান ট্যাপ মারতে পারবো, অনেক ট্রাই করি তারপরেও লাগে না। ডেজার্ট ইগলটা এবার রিকুইল দিছে, একদম প্রচুর রিকুইল দিছে, মানে মাথায় লাগে না, বুকে বুকে শট খায় কিন্তু মাথায় লাগে না। এই ইজি ইজি শটগুলো, এই যে একটা ইজি শট লাগতেই আছে না, একদমই লাগতেছে না। মানে দূরের থেকে তো আমার হেডশট লাগেই না, তার জন্য একটু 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 করে কাছে যাইতেছি যে কাছের থেকে বাইরে একটা হেডশট দিব। আস্তে আস্তে কাছে যাইতেছি কিন্তু ভাইয়া দূরে দূরেই থাকে, যে দূরের থেকে ওয়ান ট্যাপ মারবে। তো আমরা আবারও কাছে গেছি, কাছে গিয়ে এই যে আহা একটুর জন্য ওয়ান ট্যাপটা লাগে নাই। ওয়ান ট্যাপ মারার জন্য আশায় আছিলাম কিন্তু না, সে আমাদের জুনের ভিতরে আটকে দিতে চাইছিল, কিন্তু না, আমরা বাইর হয়ে গেছি। একটা ওয়ান ট্যাপ না, ওয়ান ট্যাপ লাগেই না। এই যে রিকুইলগুলো দেয়, যে বুকের কাছ থেকে ঘুরায়, এই যে ওয়ান ট্যাপ লাগেই না ভাই, একদমই লাগতেছে না ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ। তারপর ভাই কিন্তু এদিক দিয়ে ঘুরে আসে, তারপরে ভাই আর একটা ওয়ান ট্যাপ দিতে চাই, মানে লাগতেই আছে না ডেজার্ট ইগল দিয়া। এই যে একটা
কি একটা ওয়ান টেপ দিয়ে দিছে।
লাগেই না। তারপর ভাইয়া কিন্তু আমাদের একটা ওপি লেভেলের একটা হেডশট দিয়ে দিছে।
ছেলে ভালো চেষ্টা করছিল, চেষ্টার পরে একটা ওয়ান টেপ লাগাই দিল।
ভাইয়া কিন্তু, ভাইয়ার মুভমেন্ট কিন্তু অস্থির, ভাইয়া কিন্তু আমাদের একটা হেডশট দিয়ে দিছে। তারপরে আমরা তৃতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ডে কিন্তু আমরা ডেজার্ট ইগলই নেই।
ভালো তোর জন্য রয়েছে একটা উইকলি মেম্বার, আমাদের জন্য রয়েছে একটা উইকলি মেম্বারশিপ।
আমাদের টার্গেটই হলো আমরা যে ডেজার্ট ইগল দিয়ে ওর সাথে হেডশট খেলবো।
টান দিলাম।
তারপর আমরা আবার ডেজার্ট ইগল নেই সামনের দিকে, মানে আচ্ছা গাইস, যারা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই লাইকটা দিয়ে দিবা, বুঝছো?
ভিডিওটা অনেক বড় হতে চলেছে। যারা যারা সবাই একটা লাইক লাইকটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমার চ্যানেলটা তো নতুন, তাই সবাই সাবস্ক্রাইবটা করে দিবা। তোমাদের ভালোবাসা ছাড়া সামনে যাওয়ার, মানে সামনে এগিয়ে যাওয়ার মতো কারো এ নাই, মানে আশা নাই।
আমাদের চ্যানেল যেহেতু নতুন, তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ওকে,
তোমাদের ভালোবাসাটাই হলো সব থেকে বড়। তোমরা যদি ভালোবাসা না দেখাও তাহলে কিন্তু আমি ছোট, মানে সামনে এগোতে পারবো না। তাই তোমাদের ভালোবাসাটাই হলো সব থেকে মেইন। তো আমরা আবারও ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান ট্যাপের ট্রাই করতেছি, ওয়ান ট্যাপ লাগিয়েই না। ভিডিওটা অনেক বড় হইতেছে, সব ভিডিওটা অনেক বড় না হলেও 14 থেকে 15 মিনিট। সবাই ধৈর্য সহকারে দেখবা ভিডিওটা, দেখবা কে জিতে কাস্টমে, কে জিতে। আমরা তো হারতে চাইতেছি না ভাই, আর একটা উইকলি দেওয়া লাগবে তো যে হারি, যেহেতু আমি নিজে ভাই আরেকটা ওয়ান ট্যাপ ভাই, পুরা তিনটা রাউন্ড কিন্তু আমরা ওয়ান ট্যাপই কাউন্ট করছি, ওয়ান ট্যাপই দিছি।
বলতে পারো যে আমি এক রাউন্ডের মধ্যে মেরে দিলাম না ভাই, ভালো মানে এতটা খারাপ ছিল না। তারপরে
ভাইয়ারে কিন্তু আমরা পর পর তিনটা ওয়ান ট্যাপ দিয়ে দিই। তারপর আবার চতুর্থ ওয়ান ট্যাপের জন্য আমরা অপেক্ষায় থাকি যে চতুর্থ ওয়ান ট্যাপের আমরা মারতে পারবো। তার জন্য আবার আমাদের কাছে ডেজার্ট ইগল মান্থলি আমরা ডেজার্ট ইগল ছাড়া অন্য কোনো গান নিবই না, তার জন্য আবার ডেজার্ট ইগলটাই আর কি নিয়ে নিছি।
আমরা কিন্তু 3 রাউন্ডে ডেজার্ট ইগল দিয়ে ওয়ান টেপে যেহেতু হেডশটের কাজ করতে হয়তো মানে ওয়ান টেপে
তো ভাইয়ারে এইবারের রাউন্ডে একটা ওয়ান ট্যাপের জন্য আর কি একটা ওয়ান ট্যাপ মারতে হবে, এ আশায় আমরা আবারও যাইতেছি যে একটা হেডশট কই ভাইয়ার আমি এই যে খুঁজে খুঁজছি, এই যে এই যে এই যে এইমাত্র আসলো, এই যে ভাই আসতে না আসতে একটা হেডশট, 219-এর একটা হেডশট, আসতে না আসতে ওই পিক দিলেই একটা ওয়ান ট্যাপ খায়। চারটা রাউন্ডে আমরা ওয়ান ট্যাপে আর কি হেডশটে মারছি ডেজার্ট ইগল দিয়া।
মারাত্মক একটা ওয়ান টেপ করছে ভাই, মারাত্মক।
তো তোমরা যারা যারা আমার সাথে ভার্সেস করতে চাও, যারা যারা কাস্টম খেলতে চাও, সবাই ইউআইডিটা দিয়ে যাওয়া, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠামো, অথবা কমেন্টে ইউআইডিটা দিয়ে যাবো, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠামো তোমাদের সবাইকে। আর লাইকটা করে দিবা, কমেন্টে ইউআইডি কমেন্ট করবা তোমাদের, আর চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিবা।
রাউন্ডে নিতে পারবো না, এক রাউন্ড এক রাউন্ড
যেহেতু আমাদের নতুন চ্যানেল, আমরা তেমন ভিডিও আপলোড করি না, শর্ট ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি না। তাই তোমরা তোমাদের কাজ একটু ভাই ভালোবাসা দেখানো। তোমরা যদি ভালোবাসা না দেখাও তাহলে তো এটা হলো না। এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, নতুন আমি বুঝছো একেবারে নতুন একটা ইউটিউবের জার্নি শুরু করছি।
তোমাদের ভালোবাসার জন্য, বুঝছো? তোমাদের ভালোবাসা না দেখাও তাহলে তো মানে হলো না এটা আশায়, বুঝছো? তোমাদের আশায় আমি পেজ খুলছি, বুঝছো? যে চ্যানেল, পেজ না চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল, যে আমার ভাই ব্রাদার আছে সবাই আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেখাবে।
5 রাউন্ডে ওয়ান টেপ অসাধারণ ওয়ান টেপ, সিস্টেম।
তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর যাবো, এই আশায় আর কি একটা চ্যানেল খোলা। যাই হোক, তোমরা সবাই সাপোর্টটা বেশি বেশি করো, সবাই ভিডিওটা শেয়ার করে দিও, আর লাইকটা করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিও, সবাই সাবস্ক্রাইবটা করে দিবা, অবশ্যই সবাই সাবস্ক্রাইবটা করে দিবা।
200 খারাপ।
আর কমেন্টে বললাম তো, কমেন্টে সবার ইউআইডিটা কমেন্ট করবা, আর ইউআইডিটা কমেন্ট করবা, তাহলে তোমরা মনে করো যে আমার সাথে কাস্টম খেলে এই যে উইকলি মেম্বারশিপ জেতার একটা সুযোগ পেয়ে যাবা। আর সত্যি সত্যি কিন্তু আমার সাথে আমি যদি কাস্টমে হারি, কেউ যদি আমাকে কাস্টমে হারায়, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি তাকে উইকলি দেই না এমন কেন বলতে পারো ভাই তুমি তো টপ আপ করো না। ভাই আমার ভালো লাগে না টপ আপ করতে, আমার ডায়মন্ড মানে আমার এত কিছু নিতে ভালো লাগে না। আমার মানুষের একটা কালেকশন মানে একটা ড্রেস আপ কালেকশন দিয়ে মানুষ অনেক দিন খেলে, তাহলে এতগুলো ড্রেস আপ নিয়ে কী দরকার?
গেমিং এর সাথে ভার্সেস করা লাগবে বাদশা, তুমি রেডি থাকো।
তার জন্য আমি টপ আপ করি না, নেইও না। আমার যা যা দরকার আমার তা তা আমার আইডির মধ্যে আছে, তার জন্য আমি নেই না।
করতে চাও তারা কমেন্ট করো।
তাই তোমাদেরকে তোমরা এটা ভাইবো না যে ভাইয়ের সাথে কাস্টম খেললাম যে ফাও আমাদেরকে কাস্টম খেলাইছে, যে জিতলাম, আমাদের কাস্টম উইকলি দেয় নাই, আমাদের প্রাপ্য আমাদের উইকলি দেয় নাই।
আর যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। যেহেতু নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে
ভাই এরকম না ভাই, তোমাদেরকে উইকলি দেওয়া হবে, দুজি কাস্টমে জিততে পারো তাহলে তোমাদেরকে উইকলি দেওয়া হবে সত্যি সত্যি।
সাবস্ক্রাইব তোমাদের
আচ্ছা ওইটা বড় কথা নয়, বড় কথা আমরা লাস্ট রাউন্ডে এসে পড়ছি।
তুমি বলো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল
আমরা কিন্তু এই 6 রাউন্ড পর্যন্ত ওকে ডেজার্ট ইগলের ওয়ান টেপই দিছি, ওয়ান টেপ দিয়ে কিন্তু আমরা লাস্ট রাউন্ড পর্যন্ত আইছি। এবার এটাই কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা মারতে পারলে ভাই কিন্তু আমাদের কাছ থেকে এক রাউন্ড নিছে। এই রাউন্ডটা নিতে, এই রাউন্ডে জিততে পারলে আমরা কিন্তু ম্যাচটা উইন হয়ে যাবো। দেখা যাক এই রাউন্ডটা ভাইয়ের কাছ থেকে আমরা নিতে পারি কিনা। একটা ওয়ান টেপ, একটা ডেজার্ট ইগল দিয়ে ওয়ান টেপ, একটা ওয়ান টেপ। ভাই কিন্তু আমাদেরকে M10 দিয়ে হেডশট মেরে দিছিল ভাই।
অবশেষে গাইজ বিয়া,
অবশেষে আমরা ডেজার্ট ইগলের একটা ওয়ান টেপ দিয়ে ম্যাচটা উইন হয়ে গেছি গা।
অবশেষে ম্যাচটা আমরা নিয়ে আইছি। দেখা যাক ছেলেটা কি বলে, দেখা যাক ওরে গ্রুপে নিয়ে আইছি।
ভাই 7টা রাউন্ড কিন্তু আমরা ডেজার্ট ইগল দিয়ে তার ওয়ান টেপ দিছি, তারপর ম্যাচটা আমরা উইন হয়ে গেছি গা। আর ভাইয়ারে গ্রুপে ডাকছি যে দেখা যাক তার রিয়াকশনটা কীরকম আর সে কি বলে।
আসো তুমি গ্রুপে আসো।
ভাইয়ারে গ্রুপে ডাকছি।
হ্যালো।
তারপর এই ভাইয়াটাকে বললাম, ভাই তুমি যদি জিততে পারতা তাহলে আমাদের কাছ থেকে একটা মান্থলি না একটা উইকলি মেম্বারশিপ নিতে পারতা। ভাইয়া বললো কি এর করার ভাই, আপনি ভালো খেলেন, আপনার সাথে ম্যাচটা নিতে পারি নাই, আচ্ছা পরবর্তীতে আরেক সময় আপনার সাথে খেলবো, আপনি আমার ফ্রেন্ড লিস্ট মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, ভাই আপনি আমার ফ্রেন্ড লিস্টটা নেন। তারপর আমি ওকে বললাম যে ভাই খেলার মধ্যে হার জিত থাকে, যেহেতু তুমি হারছো মানে মন খারাপ কিছু করার নাই, খেলার মানে দুইজন দুজি খেলে একজন হারবে এটাই স্বাভাবিক।
তার জন্য ভাইকে আমি ফ্রেন্ড লিস্টে নিয়ে নিছি যে পরবর্তীতে ওর সাথে কাস্টম খেলবো। এই যে এখান থেকে ফ্রেন্ড লিস্টটা ধরে নেই, তারপরে ভাইয়ারে বলি যে একটা ভিডিও বানানোর জন্য তোমার সাথে কাস্টমটা খেলা হয়েছে, আর যদি তুমি সত্যি সত্যি জিততে পারতো তাহলে তোমাকে উইকলিটা সত্যি সত্যি দেওয়া হতো। তো আচ্ছা ভাইয়া, তারপর সে বললো যে আচ্ছা ভাই আপনি আমার ফ্রেন্ড লিস্টে যেহেতু আছেন, আপনার চ্যানেলের নামটা বলেন, আমি ঘুরে আসি। তারপর আমি ওকে আমার মানে ওয়াল চ্যাট থেকে গিয়ে এখান থেকে গিয়ে ওরে আমি চ্যানেলের নামটা আর কি দিয়ে দিলাম যে ভাই তুমি চ্যানেলটা ঘুরে আসতে পারো। এখানে আমি ওর আমার চ্যানেলের নামটা, আমার ইউটিউব চ্যানেলের নামটা যেটা আছে MR Enamul YT, ওই চ্যানেলের নামটা আর কি ওরে দিয়ে দিই যে ভাই তুমি এখান থেকে কপি করে নিয়ে তুমি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো, সার্চ করে দেখতে পারো যে আমাদের এরকম ছোটো চ্যানেল তো এরকম ভিউ মানে এরকম এখনও হয় নাই, বড় চ্যানেল করতে পারি নাই, তুমি এখান থেকে নিয়ে গিয়ে ঘুরে আসো, পরবর্তীতে আর কি তোমার সাথে আবার কথা হবে, দেখা হবে, খেলা হবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিবেন। আপনারা ভালোবাসা, আবারও বলতেছি ভাই, আমাদেরকে যদি একটু ভালোবাসা না দেখান, আমরা এই যে একটা ইউটিউবার, আমরা ছোট ইউটিউবার, আমাদের তো আপনাদের একটু ভালোবাসা না দেখালে তো আমরা এই জায়গায় পড়ে থাকবো। আমরা তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট করার পরে ভাই এই যে একটা ভিডিও, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইছি বুঝছেন।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখছেন সবাই লাইকটা করে দিবেন আর কমেন্ট করবেন।
এগুলো ভিডিও বানায় যে আপনাদের সাপোর্ট না পাই তাহলে তো ভাই অনেক খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও কেউ সাপোর্ট করে না।
এরপরে কে কে আমার সাথে কাস্টম খেলতে চান এই কমেন্ট করবেন। আর যারা যারা আমার পেজটা লাগলে দেখছেন আমার পেজটা শেয়ার নতুন, তাই সবাই লাইকটা করে দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাই ভাই সবাই সাপোর্ট করবেন, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব।
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে
আমাদের মূল উদ্দেশ্য হলো 10K subscriber.
আরও অনেক video করবো, আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের
10K subscriber হলে আমরা নতুন মানে মোবাইল দিয়ে গেম প্লে করব, কিন্তু ঠিক আছে মোবাইল গেমিং কম পড়ে কিনে নিয়ে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।